প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিডিং অ্যান্ড স্পেলিং কোর্সের ত্রিশতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব শব্দের মধ্যে এইউ থাকলে এইউ থেকে ওকার হয়। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। B A U X I T bauxite, B A U X I T bauxite. K A U S E cause, K A U S E cause. D A U D G H T E R tar, ড টার। এখানে একটি বিষয় মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে জিএইচ এর উচ্চারণ উজ্জ্বল থাকে, তবে এই শব্দে জিএইচ এর উচ্চারণ উজ্জ্বল রয়েছে। D A U ড G H T R tar, ড টার। F A U L T fault, F A U L T fault. G A U G gauge, G A U G gauge. H A U N haun T D ted, haunted. H A U N haun T D ted, haunted. J A U N John D I C dic, jaundice. J A U N John D I C dic, jaundice. L A U N laun D R Y dry, laundry. L A U N laun D R Y dry, laundry. M A U V mauve, M A U V mauve. N A U no G H T Y T no T. এখানেও জিএইচ এর উচ্চারণ উজ্জ্বল রয়েছে। N A U no G H T Y T no T. P A U S E pause, P A U S E pause. এখানে এস এর উচ্চারণ বর্গীয় জ হয়েছে। R A U N রন C H Y চি রনচি। R A U N রন C H Y চি রন চি। S A U so S A G sage so sage. S A U so S A G sage so sage. T A U to G H T, এখানে জিএইচ এর উচ্চারণ উজ্জ্বল রয়েছে। টোট টি এ ইউ টো জিএইচ টি ট টোট।
V A U L T vault, V A U L T vault, B A U X I T bauxite, C A U S E cause, D A U G H T E R daughter, F A U L T fault, G A U G gauge, H A U N haun T D ted haunted, J A U N John D I C dice jaundice, L A U N lawn D R Y dry laundry, M A U V mauve, N A U no G H T Y T no T, P A U S E pause, R A U N run C H Y C raunchy, S A U so S A G sage sausage, T A U T G H T t taught, V A U L T vault. Video শেষে আপনাদের অনুরোধ যাচ্ছে, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।